আসসালামু আলাইকুম। যাচ্ছি ত্রিমণি বাজার টু কাপাসিয়া। উত্তর কামের চৌরাস্তার পরে দেখতেছি এখানে রাস্তার মধ্যে কাজ চলতেছে, পাথর।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কাপাসিয়া শিল্প ও বাণিজ্য মেলা 2025। এখানে নতুন, মানে এখনো পর্যন্ত চালু হয় নাই, নতুন ভাবে কাজ চলতেছে। ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিতরে এই অবস্থা, কাজ চলতেছে, অনেক বড় মেলা হবে। ভিতরে সাইডটা কাজ চলতেছে, কোন জায়গায় কেমন কাজ চলতেছে এটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে যে দোলনা, নৌকার দোলনা আছে। কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলা 2025 কোথায় কি থাকবে এটা একটু দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। দেখেন সবাই, চারপাশে কি কি আছে। চারপাশে এরকম থাকবে, এখনো পর্যন্ত কাজ শেষ হয় নাই। তো আমি আসলে কোন জায়গায় এটা প্রথমে জানতে পারি নাই, বিভিন্ন জায়গায় কমেন্ট করছি, কমেন্ট করার পরেও আসলে বুঝতে পারি নাই। সবাই বলতেছে যে কাপাসিয়া কাপাসিয়া, কিন্তু কাপাসিয়া কোন জায়গায় এইটা হচ্ছে এটা বুঝতে পারি নাই। তো আপনাদেরকে বোঝানোর জন্য এটা হচ্ছে আপনার কাপাসিয়া বাস স্ট্যান্ডের পরে আপনার ঢাকার রোডে সামনে যেই পাম্পটা পড়ে, পাম্পের সাথেই আর কি, হাতের ডাইন পাশে, ঢাকা যাইতে হাতের ডাইন পাশে পড়বে আর কি। তো আপনাদেরকে চিনার জন্য, খুব সহজে চিনার জন্য লোকেশনটা বলে দিলাম আর কি, যে এই জায়গাতে এরকম এখনো কাজ চলতেছে, হয়তো আরো সপ্তাহানেকের বেশি লাগবে আর কি কাজ শেষ হতে। অনেক প্রচুর পরিমাণে কাজ চলতেছে। এই যে পাশে, এই সাইডে এখনো অনেক কাজ বাকি আছে, এখনো গেট তৈরি করার কাজ, অনেক কাজ বাকি। ঠিক আছে, এটা কমপ্লিট হওয়ার পরে আবার জানাবো কয় তারিখে আসলে এটা উদ্বোধন হবে, এটা জানি না। কাজ চলতেছে। এই মেন গেটের ডিজাইন।